হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বলে নয়, যারা এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনার সাথে অজানা কিছু তথ্য শেয়ার করতে। তো আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এই ফোনটি হচ্ছে Samsung S20 মডেলের একটি ফোন। তো এই ফোনটির সমস্যা হচ্ছে হাত থেকে পড়ে যাওয়ার পর থেকে যে কমপ্লিটটি রয়েছে সে কমপ্লিটটি প্রবলেম হয়েছে। তো এখন আমি এটি রিপ্লেস করব। আমি কীভাবে রিপ্লেস করে থাকি কমপ্লিট এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। যারা এখন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সর্বপ্রথম যে স্ক্রুগুলো রয়েছে সেগুলোকে খুলে নিব, সেগুলোকে রিমুভ করে নিব খুব সুন্দরভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ফোনগুলোর একটি সুবিধা রয়েছে যে নেটওয়ার্ক যে ফ্রিকোয়েন্সিগুলো রয়েছে সেগুলো খুবই মজবুত, যেহেতু আমাদের দামি ফোন। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নেটওয়ার্কের রেবন, এটা সম্পূর্ণটাই হচ্ছে নেটওয়ার্কের রেবন। এখানে আপনার ওয়াইফাই বলেন, আপনার নেটওয়ার্ক বলেন, সব কাজ এখানেই করে। এখানে দেখেন সর্বপ্রথম ব্যাটারি যে এম্পিয়ার রয়েছে সেটি এখন আমি মাল্টিমিটারের সাহায্যে আপনার শেয়ার করব যে আমাদের ব্যাটারির চার্জ রয়েছে কিনা। যেহেতু এটি কমপ্লিটের প্রবলেম, কাস্টমার কি করে অনেক সময় ডিসপ্লে প্রবলেম হলে অনেক সময় সেটগুলো ফেলে রাখে এবং চার্জ দিচ্ছে না, এই জন্য দেখবো আমি। তো দেখতে পাচ্ছি চার্জ একটা সেট রান হওয়ার জন্য 3.770 প্রয়োজন। তো এখানে দেখা যাচ্ছে 2.2, 2.65 বা এরকম 60। তো যে ব্যাটারি চার্জ আছে সেই ব্যাটারিটা আমাদের সেট রান হওয়ার মতো চার্জ নাই। তো এখন আমি যে সেকেন্ড পিসিবি রয়েছে, সেকেন্ড পিসিবি খুলতেছি স্ক্রুগুলো। এটি খোলার কারণ হচ্ছে যে ডিসপ্লে রেবনটি আছে, ডিসপ্লে রেবনটি আমাদের সেকেন্ড পিসিবি দিয়ে গিয়েছে, এই জন্য আমাকে এটি খুলতেই হবে। তো আপনার যদি এই দামি ফোনগুলো ইউজ করে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনি কোথাও গ্রামগঞ্জে কোথাও দেখাবেন না, কারণ দেখেন অনেকে রয়েছে যে এই অনেকে দামি ফোন খুলতে হাত কাঁপে, কারণ খোলেই না, এগুলো কাজ করেই না, তো কাজগুলো তো হাত তোর কাঁপবে স্বাভাবিক। তো আমি প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকি। আপনাদের ফোনে যে কোনো প্রবলেম হলে আমার সাথে যোগাযোগ করবেন। তো এই যে ডিসপ্লেটি রয়েছে, যেহেতু আমাদের এমুলেট ডিসপ্লে, এই ডিসপ্লেটা বহু টাকা দাম, অনেক টাকা দাম। তো একটা ভালো মানের ডিসপ্লে আপনাকে এবং ভালো টেকনিশিয়ানের কাছ থেকে আপনি ডিসপ্লেটা লাগাইতে হবে, নাহলে অনেক ধরনের সমস্যা বা প্রবলেম হতে পারে। তো দেখতে পাচ্ছেন এই যে ডিসপ্লে রেবনটি আমি পেয়ে গেছি এবং ওই জেটটি এখন খুলবো। খোলার পরে আপনার সাথে যে এমুলেট ডিসপ্লেটি, আপনি যদি যারা অ্যাডভান্স, আপনি যদি মোবাইল সেভে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওটি লক্ষ্য করবেন। আর যদি আপনি অ্যাডভান্স হয়ে থাকেন অবশ্যই আপনি আমার ভিডিও থেকে স্কিপ করবেন। আমার ভিডিওগুলো হচ্ছে যারা মোবাইল সার্ভিস নতুন বিগিনার, তাদের জন্য এই ভিডিওটি। দেখেন এখানে ডিসপ্লেটি আমি খুবই আলতোভাবে খুলতেছি, যেহেতু আমাদের ডিসপ্লেটি নষ্ট এই জন্য আমি এইভাবে খুলতেছি। যদি ভালো থাকতো তাহলে আমি অবশ্যই মেশিন দিয়ে খুলতাম।
তো দেখতে পাচ্ছেন এই ডিসপ্লেটি ডিসপ্লেটির দাম অনেক, কিন্তু দেখেন ডিসপ্লেটা এত সলভ, আপনাদের শেয়ার করব। দেখেন এখানে ডিসপ্লেটা আমি দেখতে পাচ্ছেন যে স্মোক, কত স্মোক, বডিটাও ঠিক আছে। এবং এটি এখন ডিসপ্লেটা রিমুভ করে দিলে, ডিসপ্লেটা চেঞ্জ করে দিলে সম্পূর্ণ ওকে। এটি এখন আমি মার্কেট থেকে সংগ্রহ করব। ডিসপ্লেটি সংগ্রহ করার পরে এটা ফিক্স করব। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ সবাইকে।